কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে। আজকে হচ্ছে তোমাদের সঙ্গে রান্না করতে করতে ব্লগটা শুরু করলাম। এই দেখো ভোলা মাছ কেটে বেছে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ দিয়ে। আর এই দিকে এখনও দুধ রয়েছে, দুধটা এখনও জাল দেওয়া হয়নি, দুধটা জাল দিতে হবে। আর এখানে দুটো ডিম সিদ্ধ রয়েছে, এখনও ডিম সিদ্ধটা খাইনি আমি আর তোমাদের দাদাভাই খাবো। তো যাই হোক, রান্না বান্নাটা করে নিই, তোমাদের সঙ্গে আবার কথা হবে। আর আজকে কিন্তু আমরা সবাই মিলে যাব মেলায়। হলো গিয়ে আমার বিয়ের আগে এই মেলাটা আমি কোনোদিনও বাদ দিতাম না, প্রত্যেকটা বছর আমি আমার মাকে নিয়ে যেতাম। কিন্তু মায়ের শরীর খারাপ থাকায় মা হয়তো যাবে না, আমি কাকি বৌদি সবাইকে নিয়ে যাব, ভাই বোন। তো যাই হোক, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। তারপর আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি খাওয়া দাওয়া করে। এইদিকে দেখো ভোলা মাছ টমেটো দিয়ে হচ্ছে, এই যে মা ভোলা মাছটা রান্না করছে, মা শরীর খারাপ সেই জন্য। আর এই দিকে হচ্ছে তোমার গুড়ের পায়েস, এটা কিন্তু আমার খুব প্রিয় একটা পায়েস মা বানালো। আর রাতে হয়তো পাটিসাপটা বানাতে পারে। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, অনেক ভালো একটা ব্লগ। আর আমার কিন্তু স্নান টান করা, পুজো টুজো দেওয়া অলমোস্ট কমপ্লিট। তো এই যে গাইস দেখো, মা কিন্তু এত অসুস্থতা নিয়েও আমাদের জন্য বানাচ্ছে পাটি সাপটা। এখানে মা হচ্ছে ক্ষীর করে নিয়েছে, আমাদের ক্ষীর দিয়েই বানানো হয়। আর এই দিকে হচ্ছে পাটি সাপটাটা গুলবে, শুধু দুধ দিয়ে গুলবে, এর মধ্যে কিন্তু কোনো জল দেবে না, চিনি সুজি দেওয়া রয়েছে। তো যাই হোক, এখন পাটি সাপটা খাবো, দেখতে থাকো। তো গাইস দেখো, তোমাদের দাদাভাই কিন্তু ভালোই পাটি সাপটা বানিয়েছে, ভালোই হচ্ছে। আর এইদিকে কিন্তু আজকে বাড়িতে রান্না হবে মটন। বাবাই বললো কালকে তুই চলে যাবি, তাহলে একটু খাসির মাংস নিয়ে যাই। তো সেই জন্য আমি সব কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি, এখনও মশলা করিনি, করবো। আর এদিকে চালটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি, ভাত রান্না করব। আর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, আলু টালু সব কাটা হয়ে গেছে। খাসির মাংসে একটু আলু না দিলে কিন্তু ভালো লাগে না, তাই না? আর আমি তো আলু খেতে এমনিই ভালোবাসি। তো এইদিকে ভাজছে পিঠে, এখনই হয়ে যাবে, মন দিয়ে পিঠে ভাজছে। আমার ভাই অত গুণ নেই, কিন্তু আমার বরের অনেক গুণ। তো এখনও করে নিক, হ্যাঁ, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। মশলা করা হয়ে গেছে। আর এই দেখো এগুলো ব্রোকলি, এগুলো এটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দের একটা জিনিস। তোমরা কে কে খেয়েছো, কেমন লাগে আমাকে কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লাগে। আর এখনও মাটনটা ধোয়া হয়নি, ধোবো। আর এইদিকে কিন্তু পাটিসাপটা অলমোস্ট রেডি। তো যাই হোক, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দুধও জাল দিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই মাংসটা হলেই হয়ে যায়, দেখতে থাকো। তো রান্না বান্না শুরু হয়ে গেছে, এই যে মাটন রান্না হচ্ছে, আলুটা ভালো করে ভাজা হচ্ছে।
তো ভেজে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। রান্নাটা করছে বাড়ির জামাই, পকেটে হাত দিয়ে রয়েছে। যাই হোক, রান্নাটা করতে যাচ্ছে। মটনটা ভালো করে ধুয়ে নিই। মটনটাই দেখো একদম দেশি খাসি, তো এখন ধুয়ে নিই। আর চর্বিটা কিন্তু আমার দারুণ লাগে খেতে, তো মাংসটা ধুয়ে নিই। তো এই যে সব হয়ে গেছে, এবার রান্নাটা হবে। এই যে এদিকে পেঁয়াজ ভাজা হচ্ছে, হলেই তোমাদের দাদাভাই রান্নাটা করছে। মার যেহেতু শরীর খারাপ, আমারও শরীর খারাপ, তাই ওই করছে, আমি সব গুছিয়ে দিয়েছি, তো দেখতে থাকো। তো এই যে গাইস, রান্না হচ্ছে মটন শীতের রাতে, দেশি চিকেন, এই দেশি মাটন। তো এই যে মটন, আমি তো মাটন লাভার। এই দেখো একদম তুলতুলে তোমাদের দাদাভাই রান্না করছে। যাই হোক, ও রান্নাটা করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। সবটাই একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব, আর দেখতে থাকো। দেখো গাইস, আমার কিন্তু মাটন রান্না কমপ্লিট। এই দেখো লাল লাল ঝাল ঝাল একদম তুলতুলে মাটন। আমি কিন্তু প্রেশারে সিটি কিংবা পেঁপে এক একজন এক এক রকমের করে, আমি কিন্তু ওভাবে করি না। আমি কিন্তু গ্যাস কমিয়ে আস্তে আস্তে ঢাকা দিয়েই মাটনটা রান্না করি। আর দেখেই বুঝতে পারছো মাটনটা পুরো নরম আর সফট, দেখলেই বোঝা যাচ্ছে। জানি না কতটা শেয়ার করতে পারবো। তো এখন হচ্ছে খেতে দিয়ে দেবো সবাইকে। এই পাশে হচ্ছে বাবার জন্য একটা ডিম সেদ্ধ করে নিয়েছি, কারণ আমার বাবা মাংস খায় না। আর এই পাশে ডালটা বসিয়ে দিয়েছি গরম হতে দুপুরে, আর তরকারিও আছে। এই যে সবার জন্য এখন ভাত বাড়বো। আমাদের টেবিল আছে, তাও আমাদের নিচে খেতেই ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়াটা করে নিই। তো এই দেখো গাইস, পায়েস হতে না হতে কিন্তু মা আমার জন্য বাটিতে বেড়ে ফেলেছে। মানে আজকে বাইশ বছর বয়সে আমার মা সবার আগে যাই বানাক না কেন আমার আর আমার দাদার জন্য আগে বাটি করে তুলে রাখে, তারপরে সবাই। তো বিয়ে হয়ে গেছে, তারপরেও আমার মা আগে আমার আর আমার দাদার জন্য তুলে রেখেছে, বাবা তুই খা, আগে খা। তো মা মা বাবার মতো ভালোবাসা কেউ আসতে পারে না, এটা হচ্ছে সবথেকে বাস্তব কথা। তো যাই হোক, খেয়ে নি। পায়েসটা কিন্তু দারুণ হয়েছে, দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। আমি কিন্তু ছাদে চলে এসেছি, ওই যে পায়েস খাবো। শরীরটা প্রচণ্ড খারাপ, জানি না মনে হয় জ্বর আসবে, মানে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শরীর খারাপ। ছাদে বসে রয়েছি রোদে। তো যাই হোক, পায়েসটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস এই দেখো রেডি সেডি হয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা যাচ্ছি মেলায়। এই মেলাটায় আমি বিয়ের আগে প্রত্যেক বছর যেতাম, মানে একটা বছর ধরে অপেক্ষা করে থাকতাম এই মেলাটা কখন আসবে। তো আমি কোনো দিনও বাদ দিইনি, আমার মাকে নিয়ে যেতাম। যাই হোক, আমার মার অসুস্থতার কারণে মা যেতে পারবে না। আমি, তোমাদের দাদা ভাই, কাকি, বোন আর আমার হচ্ছে বৌদি, আমরা সবাই মিলে যাচ্ছি মেলায়। তো দেখতে থাকো। আর ওইদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে রেডি। তো যাই হোক, দেখতে থাকো ব্লগটা, সবই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। চলো তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
গাইস দেখো কত বড় মেলা, জাস্ট এখনই টোটো থেকে নামলাম। তোমাদেরটা সব তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করব। আমাদের এখানে সব থেকে বড় মেলা হচ্ছে এই মেলা। যাই হোক দেখতে থাকো। এই যে গাইস আমরা সবাই মিলে মেলায় চলে এসেছি। ওই যে কাকি আছে, ওই যে অঙ্কিতা, ওই তাকাও, এই যে তোমাদের দাদা ভাই, আমরা সবাই মেলায় চলে এসেছি। এই যে আমার কাকি। তো যাই হোক চলো আমরা মেলার ভেতরে যাই, গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হবে। দেখতে থাকো। এই যে আরেক কাকি, এই যে হাই করে দে অঙ্কিতা। তো যাই হোক দেখতে থাকো, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। চলে এসেছি মেলার মধ্যে, চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই হলো গিয়ে আমাদের পুরো মেলাটা। তো দেখতে থাকো।
তো গাইজ দেখো আমরা কিন্তু মেলার ভেতরে চলে এসেছি। আর এই মেলাটা কিন্তু খুব বড় একটা মেলা, কারণ এই মেলাটা বড় হওয়ার একটাই কারণ যে এই মেলার একদিকে হচ্ছে বাউল, একদিকে হচ্ছে আবৃত্তি পাঠ, একদিকে হচ্ছে নাটক, একদিকে হচ্ছে নাচ গান, এক একটা দিকে এক এক রকমের অনুষ্ঠান হচ্ছে। সেই জন্যে এই মেলাটা এত বড়। আর যত ডিস্ট্রিক্ট আছে, যেসব জেলার যা যা জিনিস বিখ্যাত, সব জেলা থেকেই কিন্তু এই মেলাতে হচ্ছে স্টল বসে। তো তোমাদেরকে সবটাই দেখাবো, দেখতে থাকবে। আর বিভিন্ন রকমের খাবারের দোকান, খেলনার দোকান, সব কিছু এই মেলার মধ্যে কিন্তু আছে। হ্যাঁ, তো কতটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি জানি না, কিন্তু সবটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেহেতু প্রচণ্ড ভিড়, তার মধ্যে দিয়েও তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয়। এই দেখো কত সুন্দর ফুলের দোকানটা। এখান থেকে ভেবেছিলাম যে আমি একটা ফুলের ইয়ে নেব, তো এত দাম বলছিল, সেই জন্য তোমাদের দাদাভাই বলছে যে পরে কিনে দেবো, এখান থেকে নিতে হবে না। আর মেলার জিনিস তো বেসিক্যালি সবসময় প্রচুর দাম নেয়, তো সেই জন্য আমি কিন্তু আর নেইনি। তো এই দেখো ওই যে ওই সব যে জায়গায় দেখো মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের যা বিখ্যাত সেই জিনিসগুলো রয়েছে, ওইদিকে আর ভেতরে যায়নি। আর এইদিকে হচ্ছিল পাটের সব জিনিসপত্র, পাটের পাপোশ, এই দেখো কত সুন্দর সুন্দর পাটের পাপোশ থেকে শুরু করে আরও বিভিন্ন ধরনের ব্যাগ, তারপরে চাবি রিং, এগুলো সব আছে। এগুলো আমি এই এই চাবি রিংগুলো আমি আগের বছর কিনেছিলাম, আমার কাছে আছে। এই যে এরা তৈরি করছে, মানে বিভিন্ন ধরনের জিনিস আছে। আর এইদিকে হচ্ছে বাঁশের তৈরি, বাঁশের বাঁশ কেটে তারপরে ওরা নিজে হাতে তৈরি করছে। ওই দেখো এই যে এরা তৈরি করছে নিজে হাতে, ঝুড়ি থেকে শুরু করে সব কিছু। আর এই দিকে বসেছিল অ্যাবাগাসের স্টল, মানে যারা যারা অ্যাবাগাসে ভর্তি হবে সেই নিয়ে। এটা আমার একটা কাকা হয় আর এটা আমার একটা বৌদি হয়, তো ওই দিয়েছিল। সেই কারণে ভাবলাম যে একটু ভিডিও করে নিই, যেহেতু পাড়ারই সব, সেই জন্য ভিডিও করে নিলাম। আর এই দিকে দেখো কত কিছু, আমি কিন্তু এখান থেকে এই একটা ক্লিপ কিনে নিয়েছিলাম। আর আমার কার্তিক সোনার জন্য একটা থালা আর একটা গ্লাস কিনে নিয়েছিলাম। তো এই দেখো কত জিনিস, প্রচণ্ড জিনিস, মানে বললাম না এই মেলায় প্রচুর জিনিসপত্র ওঠে।
অনেক কিছুই ওঠে। আর তারপরে আমরা বেরিয়ে গেছিলাম যে আরও কেনাকাটা করব, দেখছিলাম। তখন তোমার দাদাভাইকে বললাম যে তুমি ক্যামেরাটা ধরো, আমি আর আমার আর ভালো লাগছে না, এবার তুমি একটু ক্যামেরাটা করো, কারণ প্রচণ্ড ভিড় তো, একা একা এতক্ষণ ধরে ক্যামেরা করা খুব টাফ। সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম এবার তুমি একটু বন্ধুদেরকে শেয়ার করো। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা দুললো, তারপরে বাচ্চাদের টয় ট্রেন থেকে শুরু করে নাগরদোলনা সব কিছুই এসছিলো। আর সন্ধ্যা মানে প্রায় অনেকটা রাতই হয়ে গেছিলো, কারণ বাড়িতে রান্না বান্না সব কিছু করে টোরে তারপরে মেলায় এসেছি। যেহেতু তোমাদের দাদাভাই কাকি টাকি সবাইকে নিয়ে এসি নিয়ে এসেছি সেই জন্য। তারপরে চলে এসেছিলাম ফুচকা খেতে। এই দেখো ফুচকাটা কিন্তু তত একটা ভালো ছিল না, মানে কুড়মুড়ে ছিল না, একটু নেতিয়ে নেতিয়ে গেছিলো, তাও যাই হোক খেয়ে নিলাম ফুচকা। মেলায় আসলে ফুচকা খাবো না তা কখনো হয়। তারপরে বাড়ির জন্য খাবার নিতে চলে এসেছিলাম। এ দেখো জিলিপি, মায়ের জন্য জিলিপি নিয়ে নিয়েছিলাম, আর আর কিছু নিইনি। আর ওইদিকে কাকিরা নিচ্ছিল, নিমকি টিমকি নিয়েছিল, আমি শুধু জিলিপিই নিয়েছিলাম, আর কিছু নিইনি। এবার আমরা যাব ক্যাফে, কারণ মেলায় তেমন কিছু আমি খাইনি, কারণ মেলার জিনিস তেমন একটা ভালো লাগে না, তাই জন্য বললাম চলো ক্যাফে যাই, চিকেন পকোড়া আর চা খাওয়া যাবে, খেয়ে বাড়ি চলে যাব। তো বাড়িতে গিয়ে তো মাটন ফাটন রান্না করেছি, বেশি কিছু আর খাবো না, কারণ বাড়িতে গিয়ে মাটন দিয়ে ভালো করে জমিয়ে ভাত খাবো। তো আমরা মেলা থেকে বেরিয়ে যাচ্ছিলাম ক্যাফে যাওয়ার জন্য। তো চলো ক্যাফে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আর এই ক্যাফেটা নাকি দারুণ, আমাকে বৌদি গল্প করেছিল ফোনে, ওরা গেছিলো ফার্স্ট জানুয়ারিতে, তো আমি বললাম চলো আমিও যাব আজকে। তো আর দেখো ক্যাফেটা কিন্তু খুব সুন্দর, ছোট্টখাট্টোর মধ্যে দেখতে কিন্তু বেশ সুন্দর এই যে ক্যাফেটা। আর খাবার দাবারও দারুণ, খাবার দাবারের কোয়ালিটি দারুণ। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর মনে পড়ছে যে আরও দুদিন গেলে ভালো হতো ক্যাফেটায়, যেহেতু আমি বাড়ি চলে আসবো। এই দেখো খাবার দাবারের কোয়ালিটি সেরা ছিল। তো আমরা এখন অর্ডার দিয়ে দিলাম চা আর হলো পকোড়া। আর এদিকে ওদেরকে একটু ভিডিও করে নিয়ে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করবো তাই। এই যে বৌদিও ভিডিও করছিল, সবাই ছিল, এই যে আমার একটা বোন। আর ক্যাফেটা খুব সুন্দর, দেখো ছোটোখাটোর মধ্যে ক্যাফেটা দারুণ লাগছিল। তারপর আমরা বসে পড়েছি যে কখন চা আসবে আর কখন পকোড়া আসবে। আমার বরের তো ভাল লাগছিল না যে কখন খাবে, সবাই অপেক্ষা করছিল। তারপর ফাইনালি কিন্তু চা চলে এসেছে। এই যে চাটা কিন্তু সেরা ছিল খেতে, দারুণ লাগছিল। আর মাটির ভাঁড়ে শীতের রাতে চা মানে দারুণ একটা ব্যাপার। তারপরে পকোড়াও কিন্তু চলে এসেছে, এই দেখো পকোড়া, গরম গরম পকোড়া। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata guys.